إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم نطوي السماء كطي السجل للكتب كما بدأنا أول خلق نعيد. وقال الله تبارك وتعالى في كلامه المجيد: منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. الآية. উপস্থিত সম্মানিত মসজিদের ইমাম সাহেব এবং সামনে বসে থাকা মুসল্লি ভাই ও বাবাজিরা, প্রশংসা মাত্রই সেই মহান রাব্বুল আলামিনের জন্যই, যে মহান রাব্বুল আলামিন পৃথিবীর বুকে অসংখ্য মাখলুকাত তৈরি করেছেন, তিনার মধ্য থেকে এই মানব জাতিকে বেছে নিয়ে উত্তম উৎকৃষ্ট আকারে আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই মহান রাব্বুল আলামিনের প্রশংসা করে আমরা শেষ করতে পারি না। তাই তিনারই মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একটি বাক্য দিয়ে প্রশংসা করে থাকি। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে তিনার নবী তাজদারে মদিনা আহমদ মুস্তাফা সরওয়ার কায়নাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উপর অসংখ্য দরুদ সালাম বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে জুমার দিন, এটা সাপ্তাহিক সবচাইতে আমাদের মুসলিম সমাজের জন্য উত্তম দিন। এদিন আপনাদের সামনে কোরআনের দুটি ছোট আয়াত পাঠ করেছি। এই আয়াতকে লক্ষ্য রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে হায়াত দেয়। তো মহান রব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করেছেন, তারপরে মানুষকে যখন সৃষ্টি করলেন এবং মানুষকে আবার যেতে হবে সেই আল্লাহর কাছেই ফিরে, তো যে জায়গাটায় আমাদেরকে অবস্থান করতে হবে সেটা হচ্ছে ভয়ঙ্কর কঠিন দিনের পরিণত কি হবে। যে জায়গায় আমরা উঠব ঘুম থেকে, সেই জায়গায় পরিণতি আমাদের কি হবে। তো মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল কারিআতু মাল কারিয়া। আল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, অর্থাৎ বলছেন, হে নবী, আপনি কি জানেন আল কারিয়াটা কি? এমন কেউ আছে নাকি পৃথিবীর বুকে এই জামিনের মধ্যে যে আপনাকে জানিয়ে দেবে কোনটাকে বলে আল কারিয়া? পৃথিবীর কেউ নাই যে জানিয়ে দেবে। রব্বুল আলামিন ওই শব্দকে তৈরি করার জন্য, এই আওয়াজকে তৈরি করার জন্য নির্দিষ্টভাবে একজন ফেরেশতাকে নাজিল করেছে, যেই ফেরেশতার নাম হচ্ছে হযরত ইসরাফিল আলাইহিস সালাম। এই ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পর তাকে কোনো কাজ দেননি, কোনো দায়িত্ব দেননি, কোনো ডিউটিও দেননি। শুধু তিনটা হুইসেল বাঁশি দেওয়ার জন্য, তিনটা সাইরেন বাঁশি দেওয়ার জন্য এই ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করেছেন বা সৃষ্টি করেছেন। সেই পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত আল্লাহর আরশের দিকে তাকিয়ে সেই হুইসেল বাঁশি নিয়ে আল্লাহর আদেশের অপেক্ষায় বসে আছেন, কখন হবে আল কারিয়া, কখন হবে আল কারিয়া, সেই চিন্তা নিয়ে এখন পর্যন্ত তিনি বসে আছেন। এইভাবে চলতে চলতে হঠাৎ করে রব্বুল আলামিন যখন হুকুম দিবেন, হে ইসরাফিল আলাইহিস সালাম, তোমার যে দায়িত্ব ছিল সে দায়িত্বের মধ্যে একটা ডিউটি তুমি পালন করো। তখন তিনি আল্লাহর আদেশ পেয়ে আল কারিয়া যে শব্দ, এই ভয়ঙ্কর আওয়াজটা তিনি মানুষের সামনে অর্থাৎ জামিনের বুকে দিয়ে দেবে। যখন এই আওয়াজটা দেবেন তখন পৃথিবীর মধ্যে সমস্ত যা কিছু আছে সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে, ভেঙে চুরে শেষ হয়ে যাবে। এই পৃথিবীর সবচাইতে যেটা বড় পাহাড় মাউন্ট এভারেস্ট, একটা আল কারিয়ার চোটে ভেঙে সব কিছু তছনছ হয়ে যাবে, তুলার মতো হয়ে ধুতে শুরু করবে। আমরা যখন দেখি বর্ষাকালে বৃষ্টি হওয়ার আগে মুহূর্তে পর্যন্ত ঝড় হয়, এই ঝড়ের কারণে বাড়ির আশেপাশে যে ধুলাকোনা পাতা বড় পড়ে থাকে সব ধুলা উড়ে উড়ে কোথায় চলে যায়। ঠিক একটা আল কারিয়ার চোটে মানুষগুলো সেইভাবে ছুটতে শুরু করবে, সেই পাহাড়গুলো ছুটতে শুরু করবে, পাহাড়ের ধুলা হয়ে ছুটতে শুরু করবে। কোথায় যে অবস্থান করবে পৃথিবীর কোনো মানুষ জানে না। রব্বুল আলামিন সেটা জানে যে কোথায় তার অবস্থান হবে। শুধু তাই নয়, পৃথিবীর মধ্যে যত বড় বড় বিল্ডিং রয়েছে সব কিছু পড়ে যাবে। এই যে আমরা আকাশে দেখছি, আকাশের আবর, তারা দেখছি, স্যাটেলাইট দেখছি, এই স্যাটেলাইটগুলো একটার সাথে আর একটা ক্লাচ করে ধাক্কা লেগে সে নিজের আবাসিক এলাকার মধ্যেই পড়বে, সব কিছু সমতল হয়ে যাবে। আমরা এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে আছি, বসে আছি ছাদের নিচে, এই ছাদও সেই দিন টিকবে না, সেই দিন সব কিছু সমতল হয়ে যাবে। এমনকি যে সাগর দুনিয়াতে আমরা দেখতে পাচ্ছি, নদী দেখতে পাচ্ছি, সেই নদীও থাকবে না, নদীও সব প্লেন হয়ে যাবে। কেমন ভয়ঙ্কর দিন আল্লাহ তৈরি করে রেখেছেন, কেমন শব্দ ব্যবহার করেছেন কোরআনের মধ্যে, অথচ মানুষের হৃদয় কাঁপে না যে আমরা ওই ভয়ঙ্কর দিনের মুখোমুখি হতে যাচ্ছি। সেই শব্দ আমাদের কাছে পৌঁছাবে কিনা এটা আমরা নিয়ে চিন্তা করছি না। কিন্তু রব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিয়েছেন, হুকুম দিয়েছেন, জানিয়েও দিয়েছেন যে একটা আল কারিয়া যখন মারবে হযরত ইসরাফিল আলাইহিস সালাম, পৃথিবীর যত কিছু আছে সব কিছু তছনছ হয়ে যাবে। এরপর রব্বুল আলামিন যখন দেখবেন এই সমস্ত কাজগুলো হয়ে গেছে, ফাইযা বারিকাল বাশার ওয়া খাশাফাল কমার ওয়া জুমিয়াস শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু আইনাল মাফার। সেই দিন মানুষ দেখবে মানুষের চক্ষুগুলো বন্ধ হয়ে গেছে, ছানা পড়ে গেছে, মানুষ চোখে দেখবে না, সূর্যের মধ্যে কোনো আলো থাকবে না, চন্দ্রের মধ্যে কোনো আলো থাকবে না, সমস্ত কিছু অন্ধকার হয়ে যাবে। এমনকি পৃথিবীর মধ্যে যা কিছু আমরা দেখছি, দিনের বেলায় সূর্যের আলোতে আমরা দেখতে পাচ্ছি, রাতের অন্ধকারে আমরা দেখছি, রাতের টর্চ ব্যবহার করে যে আমরা চোখে দেখতে পাচ্ছি সমস্ত। কিন্তু যে ব্যক্তি অন্ধ তিনি সর্বসময় দেখতে পান না, কারণ আল্লাহ তাআলা তার চোখ দুটো কেড়ে নিয়েছে। তো যেই দিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবে, সেই দিন মানুষের চোখগুলো হবে ছানা পড়া, মানুষ কিছু দেখবে না, চন্দ্রের আলো সূর্যের আলো আল্লাহ টেনে নেবে, বন্ধ করে দেবে, থাকবে না। এই একটা আল করের যদি সেই ক্ষমতা মানুষগুলো বিভ্রান্ত হয়ে পড়বে, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে বিক্ষিপ্ত হতে শুরু করবে।
এই মতো অবস্থায় রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদ। সেই বিস্ফোরণের দিনে, সেই কিয়ামতের বিভীষিকাময়ের দিনে মানুষকে দেখানোর জন্য, মানুষ তো অন্ধ হয়ে যাবে, তারপর দেখানোর জন্য আল্লাহ তাআলা বলছেন এই বিশাল আকাশটাকে আমি হাতের মধ্যে গুটিয়ে ধরব। যে আকাশ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, কোনো খুঁটি নাই, পিলার নাই, খাম্বা নাই, এই আল্লাহ তাআলা এই বিশাল আকাশটা হাতের মধ্যে গুটিয়ে ধরবে। যেমনভাবে আমরা কাগজের পাতাকে ভাঁজ করে হাতে দমড়ে ধরে থাকি, টাকা যদি আমাদের হাতে পড়ে আমরা সে টাকাকে ভাঁজ করে নিজের পকেটে ভরে নিই, ঠিক তেমনই আল্লাহ তাআলা নিজের হাতে গুটিয়ে দেবে এই বিশাল আকাশটাকে। আমরা দেখতে পাচ্ছি আকাশ, কিন্তু আসলে আমরা আকাশ দেখতে পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি আকাশের মহাশূন্যতা। এই আকাশের মহাশূন্যতা ভেদ করে আছে আকাশ, আসমান যাকে বলি আমরা। সেই দিন সব কিছু ভেঙে তছনছ হয়ে যাবে, মানুষগুলো বিক্ষিপ্ত হয়ে পড়বে, মানুষগুলো পৃথিবী হারিয়ে ফেলবে। এই পৃথিবীর সেন্টারে একটা মাদ্দা আকর্ষণের আকর্ষণ রয়েছে, যে আকর্ষণটা পৃথিবীকে টেনে ধরে আছে। যেমন মানুষ ছাদ তৈরি করার জন্য সেন্টারিং করার সময় পেরেক মারে, ঠিক তেমনভাবে আকর্ষণ করে চুম্বকের মতো সেই পৃথিবীকে টেনে ধরে আছে, তাই পৃথিবী নড়ছে না। এই সেন্টার যখন আল্লাহ সরিয়ে দেবে, তখন পৃথিবী কাঁপাকাঁপি শুরু করে দেবে, টলমল করতে শুরু করবে, মানুষগুলো টলতে থাকবে আর টলমল করতে থাকবে, আর মানুষ দৌড়াতে শুরু করবে। কি হলো? তার মানে এমন পর্যায়ে হবে, কোনো ব্যক্তি থাকবে মসজিদে, আবার কোনো মানুষ থাকবে আদালতে, কেউ থাকবে কোর্টে, কেউ থাকবে দোকানদার, কেউ ব্যবসাতে মেতে থাকবে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়ে দেবে, আর সেই মতো অবস্থায় কিয়ামত শুরু হয়ে যাবে। আর ভয়ঙ্কর মানুষের কিয়ামতের দিনে মানুষগুলো বিভ্রান্ত হতে শুরু করবে। আমরা সেই দিনটার মুখোমুখি হতে যাচ্ছি, অথচ আমরা সেই দিনটা সচেতন হই না, আমরা চিন্তা করি না যে আমরা কি যাব না যাব না। যখন মানুষগুলো ক্লান্ত হয়ে পড়বে, পৃথিবী হারিয়ে ফেলবে, মানুষের অন্ধ হয়ে যাবে, মানুষ চোখে দেখবে না, চন্দ্রের কোনো আলো থাকবে না, ঠিক তখনই রব্বুল আলামিন ডেকে বলবেন, হে ইসরাফিল, তোমার দ্বিতীয় ডিউটি তুমি পালন করো। রব্বুল আলামিনের আদেশ পেয়ে ইসরাফিল আলাইহিস সালাম যখন আবার সিংহায় ফুৎকার দেবে, এই আওয়াজটা এত ভয়ঙ্কর আওয়াজটা আগেরটা চাইতে ভয়াবহ বেশি আওয়াজ হবে, ভয়ঙ্কর আওয়াজ। আমরা আওয়াজ শুনে বিজলি পড়তে মানুষ কানে হাত দেয়, গাড়ির টায়ার যদি বাস্ট হয় মানুষ ওখানে টিকতে পারে না। তো কিয়ামতের যে ভয়ঙ্কর আওয়াজ, এই প্রথমের আওয়াজের চেয়ে দ্বিতীয় আওয়াজ আরও বেশি ভয়ঙ্কর আওয়াজ। এই আওয়াজের জন্য মানুষগুলো আরও বেশি হয়ে বিভ্রান্ত হয়ে ছোটাছুটি শুরু করবে। এমনভাবে ছোটাছুটি করে শুরু করবে যে মানুষগুলো নিজে পৃথিবী হারিয়ে ফেলবে, যে আমরা কোথায় যাচ্ছি, কোথায় আমার অবস্থান হবে, সে মানুষ কিন্তু জানে না।
যে আমি কোন জায়গায় যে আমি এখানে দাঁড়াবো, স্থির হব। যদি আমাদের ভূমিকম্প হয় আমাদের সমাজে কোনো গ্রামে, তাহলে আমরা যদিও বাড়ির ভিতরে থাকি, বাইরে যাই ফাঁকা ময়দানে, কিন্তু সেই দিন যখন ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয় সিংহায় ফুৎকার দেবে, মানুষ জানতে পারবে না যে আমি কোথায় অবস্থান করব, কোন ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়াবো, কোন বাড়ির কোলে গিয়ে আমি দাঁড়াবো, বা কোন গাছের তলায় যেয়ে আমি আশ্রয় নেব, মানুষ কিন্তু খুঁজে পাবে না। সেই দিন সব কিছু যেহেতু শেষ করে দিয়েছে রব্বুল আলামিন, এবার দ্বিতীয় ফুৎকারের মধ্য দিয়ে রব্বুল আলামিন ডেকে বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মা ইয়াবকা, পৃথিবীতে যে আমি যত মাখলুকাত তৈরি করেছি সব কিছুকে শেষ করে দাও, মেরে ফেলে দাও, কাউকে বেঁচে থাকার প্রয়োজন নেই। মালাকুল মাউত যখন আল্লাহর আদেশ পেয়ে যাবে, পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মেরে দেবে। মানুষ মারার পর রব্বুল আলামিনের কাছে ছুটে যাবে, রব্বুল আলামিন আপনার হুকুম পালন করে দিয়েছি। আল্লাহর আদেশ যখন পালন হয়ে যাবে, আল্লাহ আবার তাকে আদেশ করবে যে পৃথিবীতে যে মানুষ মেরেছ, প্রাণী রয়েছে, প্রাণীদেরকে মেরে দাও, জিনদেরকে মেরে দাও। আল্লাহর আদেশ পেয়ে প্রাণী, জিন, মৎস্যকুল সবকে মেরে দেবে। এবং যে জিনদের সর্দার বা লিডার ইবলিস, আল্লাহ বলবেন পৃথিবীর মানুষকে, প্রাণীদেরকে, মৎস্যকুলকে মারতে যতটা কষ্ট হয়েছে সমস্ত কষ্টকে একত্রিত করে এক জায়গায় করে এই ইবলিসের জান কবজ করো। তাহলে কত ভয়ঙ্কর শাস্তি হবে আমরা জানি না যে মৃত্যুর ভয় কতটা শাস্তি হতে পারে, মৃত্যুর শাস্তি কতটা হতে পারে আমরা জানি না। এত ভয়ঙ্কর শাস্তির মধ্যে ইবলিসকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে শেষ করবে। তারপর আল্লাহ ডেকে বলেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা, আর কে কে বেঁচে আছে বলো। আল্লাহর আদেশে আবার সেই বলবে, হে আমার আল্লাহ, আমি পৃথিবীর বুকে মানব মেরেছি, দানব মেরেছি, প্রাণীদেরকে মেরেছি, মৎস্যকুলকে মেরেছি, এমনকি পৃথিবীর সমস্ত মানুষকে মেরে দিয়েছি। এখনো শুধু আপনার হুকুমের গোলাম মালাইকা ছাড়া, ফেরেশতা ছাড়া কেউ পৃথিবীতে নেই, সবকে শেষ করে দিয়েছে। আল্লাহ বলবেন, যা পৃথিবীর সমস্ত মানুষ প্রাণীদেরকে মেরেছি যেমন, তেমন ভাবে ফেরেশতাদেরকেও মেরে দাও। যেই ফেরেশতার মধ্য দিয়ে 104খানা কিতাব পৃথিবীর বুকে নবীদের হাতে পৌঁছে দিয়েছিল, সেই জিব্রাইল আলাইহিস সালামের জানটাও কবজ করে নাও, সেও বেঁচে থাকতে পারবে না, তারও জান কবজ করে নেবে। আবার বলবেন, যে ফেরেশতাকে দিয়ে পৃথিবীর মধ্যে রুজি রোজগারের ব্যবস্থা করে দিয়েছিলাম, যে কোন ব্যক্তি কতটা খাবে, কোন ব্যক্তি কতটা আয় করবে, কতটা জমাবে, সে অর্থ সম্পদ কতটা করবে, আমি সেই ইসরাফিল, সেই মিকাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে আমি ব্যবস্থা করে দিয়েছিলাম, তাকে বন্টন করার দায়িত্ব দিয়েছিলাম। পৃথিবীর বুকে কোনো মানুষ নাই, প্রাণী নাই, এখন তার বেঁচে থাকার অধিকার নাই, তাকেও মেরে দাও, তিনিও শেষ, কেউ থাকতে পারবে না। সমস্ত পৃথিবীর মানুষ, প্রাণী, জিন যখন মরে যাবে, তখন মালাকুল মাউত বেঁচে থাকবে এবং বলবে মালাকুল মাউতকে, আল্লাহ, যে পৃথিবীর সব শেষ, তুমি নিজেও মরে যাও। যখন এই বাক্য, এই শব্দ ব্যবহার তিনি শুনতে পাবেন, মালাকুল মাউত ভয়ে থরথর করে কাঁপতে শুরু করবে। কেন কাঁপতে শুরু করবেন? কারণ মৃত্যুর যন্ত্রণা সে নিজে জানে, কারণ সে নিজে মানুষের জান কবজ করে, কতটা যন্ত্রণাদায়ক হতে পারে তার চাইতে বেশি কেউ জানে না। এই জন্য তিনি ভয়ে থরথর করে কাঁপতে শুরু করবে এবং বলবেন, আল্লাহ আমি কেন মরবো? আমি না সবাইকে মেরেছি, পৃথিবীতে যত মাখলুকাত তৈরি করেছেন আমি তো সবাইকে মেরে দিয়েছি, আমার কেন মরা লাগবে? তখন আল্লাহ কোরআনের আয়াত ব্যবহার করে দেবো, শুনিয়ে দিবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হে মালাকুল মাউত, পৃথিবীর মধ্যে যারা আত্মা নিয়ে এসেছে, যারা এই প্রাণ নিয়ে এসেছে, তাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, এটা কোনো ছাড় পাওয়া যাবে না। তার জন্য কোনো সমাধান নেই যে মৃত্যুর পরিবর্তে অন্য কিছু হতে পারে, এটা কোনো সমাধান নেই। অতএব তুমি দুনিয়াতে এসেছো প্রাণ নিয়ে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, চাকতেই হবে সবকে। মালাকুল মাউতকে ঠিকানা দিয়ে দিবে, জানিয়ে দিবে, যাও ওই জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর একটা জায়গা রয়েছে, যে জায়গাটার নাম হচ্ছে আল আরাফ। এই আরাফ নামের জায়গায় গিয়ে যাও, তুমি ওখানে গিয়ে তুমি দুনিয়া থেকে শেষ হয়ে যাও, মরে যাও। মালাকুল মাউত থরথর করে কাঁপতে কাঁপতে ওই জায়গায় অবস্থান করবে এবং তিনি বিশাল ভয়ঙ্কর একটি আওয়াজ দিয়ে তিনিও দুনিয়া থেকে শেষ হয়ে যাবে, মরে যাবে। মুফাসসিরগণ বলছেন যে এই মালাকুল আওয়াজ, কণ্ঠের আওয়াজটা এত ভয়ঙ্কর হবে, যদি কোনো পৃথিবীর মানুষ শুনতো, কোনো প্রাণী শুনতো, মাখলুকাত শুনতো, আলাদাভাবে ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকার দেওয়ার প্রয়োজনই পড়তো না, এত ভয়ঙ্কর আওয়াজ। কিন্তু আমরা জানি, আমরা জানার পরে সেটা আমরা চিন্তা করি না যে আমরা তো সেই জায়গায় অবস্থান করতে হবে, এটা আমাদের চিন্তা হচ্ছে না হয় না। পৃথিবীতে যখন সব কিছু শেষ হয়ে যাবে, আল্লাহ পৃথিবীকে জিজ্ঞাসা করবে, পৃথিবীকে প্রশ্ন করবে, ইয়া আরদু আইনা আজদারু, হে পৃথিবী, তোর পৃথিবীতে কত সুন্দর সুন্দর আমি গাছ দিয়েছিলাম, সেই গাছগুলো আজ কোথায়? ইয়া আরদু আইনা আনহারু, পৃথিবীতে নদীগুলো কোথায়? প্রশান্ত মহাসাগর কোথায়? আটলান্টিক মহাসাগর কোথায়? মিশরের নীলনদ কোথায়? যমুনা নদী কোথায়? তিস্তা নদী কোথায়? যেই নদী দিয়ে আজকে বাংলাদেশকে ডুবিয়ে দিয়েছে, ভারতের যে ফারাক্কা ব্রিজের বাংলাদেশের পাশের নদীটা আজ কোথায়? আল্লাহ প্রশ্ন করবে দুনিয়াতে। আল্লাহ জিজ্ঞেস করবে পৃথিবীর সেই বড় বড় পাহাড়গুলো আজ কোথায়? টাওয়ারগুলো কোথায়? পৃথিবীর মধ্যে কোনো আওয়াজ থাকবে না, কোনো আওয়াজই আসবে না সেই দিন, কারণ সব কিছু কিন্তু আল্লাহ তাআলা শেষ করে দিয়েছেন, মেরে দিয়েছেন, সবার মুখ বন্ধ করে দিয়েছেন।
আইনাল জাবাবিরা ওয়াল মুলুক, অত্যাচারিত বাদশাহগুলো আজ কোথায়? যারা ইসলামের কথা শুনলেন, ইসলামের বার্তা দিছে, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য হয়তো কোনো মানুষকে বোঝানোর জন্য তারা ইসলামের দাওয়াত নিয়ে পৌঁছেছিল, কোরআনের কথা নিয়ে পৌঁছেছিল, আর তাদের উপর ইসলামপন্থীদের উপর জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিতে তাদের উপর নির্যাতিত করছিল। সেই সমস্ত অত্যাচারিত গাদ্দার আর বাদশাহগুলো আজ কোথায়? রব্বুল আলামিন ডেকে বলবেন, কোথায় আজ সেই সমস্ত অত্যাচারিত বাদশাহ, কোথায় তারা যারা আজকে বর্তমান সমাজে মুসলিমদের উপর নানানভাবে অত্যাচার করছে, নানানভাবে জুলুম চালিয়ে যাচ্ছে, তাদের উপর নির্যাতিত করছে, আজকে বর্তমান চালিয়ে যাচ্ছে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রশ্ন করবে, জিজ্ঞেস করবে আজকে তারা কোথায়? কোনো আওয়াজ থাকবে না, কোনো আওয়াজ থাকবে না সেই কঠিন দিনে। কারণ সেই দিন বিচারপতি হচ্ছেন সেই রব্বুল আলামিন, বিচারপতিরও বিচারক তিনি, তার সামনে কথা বলার মতো পৃথিবীর কোনো মানুষের নেই। যখন কোনো আওয়াজ পাবে না তখন রব্বুল আলামিন নিজেই উত্তর দেবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আজকে এই কঠিন দিনে, এই কিয়ামতের ময়দানে এই দিনটার মালিক অর্থাৎ বিচার দিনের মালিক হচ্ছে আমি আল্লাহ। যেহেতু আমরা কোরআনে পড়ে থাকি সূরা ফাতিহার মধ্যে মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক তিনি, সে আল্লাহ বলে দিবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকে ক্ষমতা কার, এই দিনের ক্ষমতা কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আজকে এই ক্ষমতার দাবি একমাত্র আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষের নাই। আজকে বর্তমান মানুষের অনেক রকমভাবে অনেক চিন্তা নিয়ে তারা নিজের দায়িত্ব নিজের পালন করে থাকে। আমি নিজেই বড়, আমার চাইতে কেউ বড় নাই, নিজেই শাসন করব এলাকা, নিজেই শাসন করব দেশ, নিজেই শাসন করব আমাদের রাজ্য। এইভাবে নেতৃত্ব আমাদের সমাজে চলছে, আমাদের দেশে চলছে, আমাদের রাজ্যে চলছে। কিন্তু সেই দিন আল্লাহ তাআলা সে তার নিজের রাজ্যে, তার এলাকার মধ্যে কাউকে রাজত্ব করতে দেবেন না, তিনি আল্লাহ নিজেই রাজত্ব করবেন। যখন এই সমস্ত কিছু হয়ে গেল, এবার পৃথিবীর মধ্যে যখন সমস্ত শেষ হয়ে গেল, রব্বুল আলামিনের কথা মতোই আবার ইসরাফিল আলাইহিস সালামকে ডেকে বললেন, 3 নাম্বার ডিউটি দিয়ে তোমার কাজ শেষ করে দাও। রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে আবার জীবিত করবেন। জীবিত করে তিনি আবার সিংহায় ফুৎকার দেবেন, আর ফুৎকার দেওয়ার মধ্যে দিয়ে তিনি আবার শুরু হয়ে যাবে পৃথিবীর আবার আবিষ্কার শুরু, সেই কিয়ামতের ময়দান। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন, পৃথিবী আমি এতে মানুষকে আমি মাটি দিয়ে তৈরি করেছি, আবার মাটির কবরে পাঠিয়েছি। আজকে এই কঠিন দিনে ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকার দেওয়ার মধ্য দিয়ে মানুষগুলোকে মাটির কবর থেকে দাঁড় করায় দিলাম। মানুষ যখন দাঁড়াতে শুরু করবে, পড়তে শুরু করে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, তারা জিজ্ঞাসা করবে আর বলতে শুরু করবে, কে আমার ঘুম ভাঙালো, কেন ঘুম ভাঙালো, কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। ভালোভাবে আমি একটা আনন্দের ঘুম দিয়েছিলাম, যেই ঘুম পৃথিবীর কোনো মানুষ আমাকে ভাঙাতে পারেনি, আজকে কে আমার ঘুম ভাঙালো? এই পৃথিবীর সর্বপ্রথম মৃত মানব হচ্ছে হাবিল, যাকে খুন করা হয়েছিল কাবিল। তিনি এখন পর্যন্ত তিনি ঘুমিয়ে আছেন, তিনি কবরের মধ্যেই শুয়ে আছেন, তার ঘুমে এখন পর্যন্ত ভাঙে নাই, কেউ ভাঙাতে পারেনি। সে উঠে বলবে, মাম্বা আসনা মিম্বার করি না, কে আমার ঘুম ভাঙালো, কি হয়েছে? ফেরেশতারা উত্তর দিবে, হাদানা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। আল্লাহ ওয়াদা দিয়েছেন যে পৃথিবীর মানুষগুলো দুনিয়াতে যে যা করেছে করেছে, আল্লাহ এই কঠিন দিনে তাদের হিসাব পাই টু পাই বুঝিয়ে দিবেন। কে ভালো কাজ করেছে, কে অন্যায় করেছে, কে জুলুম করেছে, কে অত্যাচারিত হয়েছে, তাদের সবাইকে হাতে আমলনামা তুলে দিবেন। আজকের এই কঠিন দিনটার দিন হচ্ছে এই কিয়ামতের দিন। এবার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কিয়ামতের দিনটা কেমন হবে, কারণ সময়টা কতক্ষণ হবে, কেমন হবে তিনি বলে দিচ্ছেন। ইহসারুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান মুশাতান গুররা। তিনি বলছেন যে কিয়ামতের দিন মানুষগুলো যখন উঠতে শুরু করবে, সমস্ত মানুষগুলো হবে উলঙ্গ, কারো গায়ে কোনো একটি জামা থাকবে না, কোট থাকবে না, ড্রেস আপ থাকবে না, সমস্ত পৃথিবীর মানুষ হবে খালি পায়ে উঠবে। যখন মানুষগুলো উলঙ্গ নেকেট হয়ে উঠবে, বিশ্বনবীকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন নারী পুরুষ সবাই একত্রিত হয়ে উলঙ্গ হয়ে উঠবে, কারো কি লজ্জা স্থানে কেউ কারো দিকে তাকাবে না, কারো কি লজ্জা লাগবে না? বিশ্বনবী তখন প্রশ্ন করছেন, হে আয়েশা, ওই দিনটা তো এই দিনের মতো নয়, যে দিন আজকে আমরা আরবের মাটিতে আমরা বাস্তবায়ন করছি, আজকে যে আমরা দুনিয়াতে যে চলাফেরা করছি, সূর্যের তাপ যখন পড়ছে আমরা ছায়াতে আশ্রয় নিচ্ছি, ওই দিনটা তো এই দিনের মতন হবে না। ওই দিনটার নাম রব্বুল আলামিন দিয়েছেন কিয়ামতের দিন, ভয়ঙ্কর কঠিন দিন। এই দিনটা আজকে আমরা সেই দিন পালন করব। তবে সেই দিন এত ভয়ঙ্কর দিন হবে যে আকাশের সূর্যটা, যে জলজলে সূর্যটা মাথার নিকটে চলে আসবে, আকাশের থেকে নিচে যখন চলে আসবে, এত ভয়ঙ্কর, এত রোদের তাপ হবে যে মানুষের মগজগুলো, মাথার যে মগজগুলো বেয়ে বেয়ে কানের ছিদ্র দিয়ে আর নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। মানুষ নিজের ঘামে নিজেই সাঁতার কাটবে, এত ভয়ঙ্কর জায়গা। সেই চিন্তা করতে করতে যে মানুষগুলো সবার মুখে একটাই চিৎকার শুরু করবে, ইয়া নাফসি ইয়া নাফসি। এই যে ইয়া নাফসি বলে যে চিৎকার শুরু করবে, আল্লাহর আকাশের দিকে তাকিয়ে গগনবিদের চিৎকার শুরু যে হবে আর বলতে শুরু করবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। এই বলে যে চিৎকার শুরু করে দেবে, মানুষ কেউ কারো দিকে তাকানো তো দূরের কথা, ওই সময়টাও পাবে না। এত ভয়ঙ্কর সময় হয়ে যাবে, মানুষগুলো উপরের দিকে তাকিয়ে শুরু করবে, ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, আমার কি হবে? এই চিন্তা নিয়ে তিনি সবাই মানুষ পরেশান হয়ে থাকবে।
মানুষ যখন ক্লান্ত হয়ে পড়বে, সব কিছু হয়রান প্রেশান হয়ে পড়বে, মানুষ এই পর্যায়ে গিয়ে দাঁড়াবে যে আমার কি হবে। সময় যেহেতু শেষ, একটা মিনিট আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। তো মানুষগুলো হয়রান প্রেশান হয়ে গেল, হয়রান প্রেশানের পরে কি হবে আমার, সময়টা কতক্ষণ আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে। বিশ্বনবী বলছেন কানা মিকদারু খামসিনা আলফাসানা, সেই দিনটা হচ্ছে 50,000 বছরের সমান একটাই দিন। আজকের তুলনায় সেই দিনটা যদি আমরা অতিক্রম করছি, অর্থাৎ হিসাব কষে দেখতে যাই, সেই দিনের অনুযায়ী আমরা পৃথিবীতে বেঁচে আছি কেউ 15 সেকেন্ড, কেউ 20 সেকেন্ড, কেউ 25 সেকেন্ড, কেউ 30 সেকেন্ড, এর চাইতে বেশি না। কারণ 50,000-এর তুলনায় আমরা বেঁচে আছি কয়দিন, 60 বছর 70 বছরের দিন হিসাব করতে গেলে 30 সেকেন্ড, কারো 25 সেকেন্ডই হবে, এর চাইতে বেশি হবে না। তাহলে এই সময়ের মোতাবেক আমরা কত কিছু করে বসছি আমরা নিজেও কল্পনা করতে পারি না। তো অবশেষে আমি এটাই বলবো যে আমরা যেন সেই কিয়ামতের দিন অর্থাৎ কঠিন ভয়ঙ্কর দিনে সম্মুখে রেখে যে আমাদেরকে যে সমস্ত কাজগুলো করতে হবে, যে সমস্ত করণীগুলো আল্লাহ তাআলা আমাদেরকে বেঁধে দিয়েছেন, সেগুলো যেন আমরা দুনিয়ার বুকে পালন করতে পারি এবং তার কথাগুলোকে আমরা মেনে চলতে পারি, আমরা সেই দিকে লক্ষ্য রেখে দুনিয়া যেন চলাফেরা করতে পারি। এই বলে আমরা সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।